আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখুন আপনাদের জন্য কত কত রকমের পার্টি শাড়ির কালেকশন নিয়ে আসছে। এগুলো সব হচ্ছে পার্টি শাড়ি এবং খানদানি ব্রাইডাল শাড়ি এবং দুপাট্টা সহ। এগুলো প্রথমে যে সিরিয়ালের যে শাড়িগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু দুপাট্টা আছে, এগুলো একেবারে নতুন আসছে। এবং এই পাশে যেগুলো আছে এগুলো সব পার্টি শাড়ি থাকবে আপনাদের জন্য। সম্পূর্ণ হচ্ছে 2025 সালের লেটেস্ট কালেকশন থেকে যে আমরা পার্টি শাড়িগুলো কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, সেই কালেকশনগুলো কিন্তু দেখতে পারবেন। কিন্তু আজকে এই ভিডিওটা শুরু থাকবে হচ্ছে মাত্র 1500 টাকা থেকে। আজকে আপনারা দামি দামি শাড়ি কিনতে পারবেন। তো কোন শোরুমটাতে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন ঠিকানাটা আগে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। এই ঠিকানা ধরে আসলে কিন্তু আপনার আজকে দেখানো সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে যে শাড়িগুলো দেখাচ্ছি এই শাড়িগুলো হচ্ছে আপনাদের জন্য একেবারে নতুন কালেকশন নিয়ে আসছি আমরা। এটা বারবেরি ফেব্রিক্সের মধ্যে থাকবে এবং সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করে। এটার নামটা হচ্ছে শাড়িটার Burberry Swarovski with blouse piece সহ। দেখুন ব্রাইট কালারের মধ্যে আজকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে। যে শাড়িগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে 2500 3000 টাকা লাগে, সেই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র 1500 টাকা করে। প্রথমে আপনাদেরকে 1500 টাকার শাড়িগুলো দেখাচ্ছি ফ্রেন্ডস। দেখুন আজকে 1500 টাকার মধ্যে অনেক চমক আছে। 1500 টাকার মধ্যে আজকে অনেক চমক আছে। এই শাড়িটার প্রাইস 1500 টাকা। আজকের ভিডিওটা যদি 1000 জন আপু দেখেন, 1000 জন আপু কিন্তু শেয়ার করে যাবেন, কেউ শেয়ার ছাড়া যাবেন না। আজকে সুন্দর সুন্দর শাড়ি দেখাবো আপনাদেরকে। 2025 সালের শ্রেষ্ঠ খানদানি যে ব্রাইডাল শাড়িগুলো আছে, পার্টি শাড়িগুলো আছে, সব দেখতে পারবেন আজকের ভিডিওতে। তো ভিডিওটা প্রত্যেকে কিন্তু শেয়ার করে রাখবেন। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে। কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম অ্যাড্রেস কোথায়, আমি সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমি ফুল ভিডিও বলে দিব। তো ফুল ভিডিওটা যারা দেখবেন তারা কিন্তু জানতে পারবেন, বুঝতে পারবেন। দেখুন এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে, কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছি, সারোয়াস্কি স্টোন দিয়ে কাজ করা এবং টার্সেল পেয়ে যাচ্ছে। আসলে কিন্তু টার্সেল আছে। মাশাআল্লাহ শাড়িগুলো খুব সুন্দর। মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ওই যেটা পেস্টের সাথে আমরা পেঁয়াজ কালার দিয়ে কন্ট্রাস্ট করা পাচ্ছি, মাত্র 1500 টাকা। এত সুন্দর শাড়ি আজকে দেখাচ্ছি আপনাদেরকে। 2025 সালের শ্রেষ্ঠ খানদানি শাড়িগুলো আজকে আপনারা দেখতে পারবেন। 2500 3000 টাকার শাড়ি প্রথমে দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে 1500 টাকা করে আমরা দিচ্ছি আপনাদেরকে। এখন যে শাড়িগুলো দেখাবো এই শাড়িগুলো থাকবে আপনাদের জন্য খানদানের শাড়ি, ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। শাড়িগুলোর নাম হচ্ছে ধোলা সিল্ক শাড়ি। এই শাড়িগুলো হচ্ছে যেখান থেকে আপনারা কিনবেন 2500 3000 টাকা এরকমই প্রাইস লাগবে এগুলো কিনতে গেলে, কিন্তু সেই শাড়িগুলো আমরা আপনাদেরকে 1500 টাকা করে দিব। দেখুন গিফটের জন্য নিতে পারেন কিংবা হচ্ছে নিজেদের জন্য নিতে পারেন। এই শাড়িগুলো একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছে। এই শাড়িগুলো মাত্র 1500 টাকা।
1500 টাকা।
ওয়াও, কালার চার্টগুলো দেখুন, পাড় আঁচল কন্ট্রাস্ট থাকবে, প্রত্যেকটা শাড়ির পাড়া এবং আঁচলগুলো কন্ট্রাস্ট থাকবে। যেটা পিচ কালারের মধ্যে থাকবে। ওয়াও, পিচ কালার শাড়িটা দেখুন একবার। এগুলো প্রত্যেকটা হচ্ছে পিওর ফেব্রিক্সের মধ্যে থাকবে। শাড়িগুলো প্রত্যেকটা হচ্ছে পিওর ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে মিন্টের সাথে বটল গ্রিন কালার দিয়ে কন্ট্রাস্ট করা।
কাতান পাড়ের মধ্যে
এটা হচ্ছে কাতান বর্ডারের মধ্যে থাকবে, কাতান বর্ডারের মধ্যে থাকবে শাড়িটা, মাত্র 1500 টাকা। কিভাবে আমাদের শোরুমে আসবেন, প্রথমে আমি শোরুম ঠিকানাটা বলে দিচ্ছি। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোডে এসে গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট, গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। সাইনবোর্ডে লেখা থাকবে পূর্ণিমা শাড়ি, সিমায়া শাড়ি।
দোকান নাম্বারটা প্রত্যেকে মনে রাখবেন, দোকান নাম্বারটা হচ্ছে 4/22। এবং অনলাইনে কীভাবে যোগাযোগ করে নেবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারিতেও কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। এগুলো সব 1500 টাকার কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াও, এই শাড়িগুলো জাস্ট দেখুন ভিউয়ার্সরা, এত বেশি সুন্দর থাকছে। আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটা প্রত্যেকেই দেখবেন এবং ভিডিওটাকে একটি করে লাইক করে দিবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। 1500 টাকার মধ্যে আজকে যে শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি 2500 থেকে 3000 টাকা লাগবে, 2500 থেকে 3000 টাকা লাগবে এই শাড়িগুলো যেখান থেকে আপনারা পারচেস করবেন। আমি বলবো যে এগুলো নিতে হবে না, আপনারা জাস্ট একবার এসে আমাদের শোরুমটা ভিজিট করে যান। আজকে কিন্তু খানদানে খানদানে পার্টি শাড়িগুলো আছে, যেগুলোর সাথে আপনারা দুপাট্টা শো পেয়ে যাবেন, যেগুলোর সাথে আপনারা দুপাট্টা শো পেয়ে যাবেন, সেই শাড়িগুলো আজকে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। যারা ফুল ভিডিওটা দেখবেন তারাই ফুল ডিটেলসে দেখতে পারবেন। দেখুন এটার প্রাইস দিচ্ছি আমরা 1500 টাকা করে আপনাদেরকে। এখন আপনাদেরকে সিল্ক কাতান শাড়ি দেখাবো। এগুলো প্রত্যেকটা থাকবে হচ্ছে সিল্ক কাতান শাড়ি। যে শাড়িগুলো হচ্ছে 3 থেকে 3.5 4 হাজার টাকায় সেল হয়, সেই শাড়িগুলো আমরা আপনাদেরকে 2000 টাকা করে দিব। এগুলো 2000 টাকা করে আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে আসলে। দেখুন গিফটের জন্য হোক কিংবা নিজেদের জন্য এই শাড়িগুলো কিন্তু আপনারা নিতে পারেন। অনেক দামি শাড়ি এগুলা, যেগুলো আমরা আপনাদেরকে 2000 টাকা করে দিচ্ছি। দেখুন সি গ্রিন কালার, একেবারে চিকন সুতি কিন্তু কাজ করা আছে, 2000 টাকা। ওয়াও, এটা তো মিনাকারি কাজ করা, এই শাড়িটা মিনাকারি কাজ করা হয়েছে। এই শাড়িটার প্রাইস 2000 টাকা দিচ্ছি। সব দামি দামি শাড়ি। সিমিয়া শাড়ি যে আসবেন, এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে, প্রত্যেকেই চলে আসবেন। অনেক সময় ব্যাগ ভর্তি টাকা থাকবে কিন্তু জিনিস থাকবে না। আপনারা প্রত্যেকে কিন্তু এই শাড়িগুলো নেওয়ার জন্য শোরুমে চলে আসবেন। আমি বলবো যে নিতে হবে না, জাস্ট একবার এসে আমাদের শোরুমটা একবার ভিজিট করে যান যে কি পরিমাণ আপনাদের জন্য যে কালেকশন রেখেছি ইনশাল্লাহ খালি হাতে কেউ ফেরত যাবে না, এত পরিমাণ কালেকশন থাকবে আপনাদের জন্য। এটার প্রাইস 2000 টাকা থাকবে, 2000 টাকার আনলিমিটেড কালেকশন আপনাদের জন্য। এই যে এই শাড়িটার প্রাইস 2000 টাকা থাকবে। সব দামি শাড়ি, প্রত্যেকটা শাড়ি হচ্ছে দামি। এগুলো সব আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। একেবারে নতুন শাড়ি দেখুন ফ্রেন্ডস, এখনও কিন্তু ভাঁজের উপর ভাঁজ আছে, একবারও খোলা হয় না এই শাড়িগুলো, একেবারে ইনটেক শাড়ি, একেবারে হচ্ছে ইনটেক শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 2000 টাকা করে। 2000 টাকায় কাতানের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। কাতানগুলো দেখে কিন্তু আমি পার্টি শাড়িগুলো আপনাদেরকে দেখাবো। প্রত্যেকে আজকের ভিডিওটাকে একটি করে লাইক করে দিবেন, প্লাস ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের পাশাপাশি আপনাদের যত ফ্রেন্ডস আছে এবং যত আত্মীয় স্বজন আছে তাদেরকেও কিন্তু দেখার একটা সুযোগ করে দিবেন। দেখুন কত কত শাড়ির কালেকশন নিয়ে আসছি। আমাদের শোরুমে যে শাড়িগুলো নতুন আসছে সেই শাড়িগুলোই থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। আজকে আপনাদের জন্য চমক আছে, পার্টি শাড়ির চমক আছে। দেখুন কত সুন্দর সুন্দর পার্টি শাড়ি এগুলো থাকবে, এগুলো ধারাবাহিকভাবে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এই যে নোট কালার, কাতানের মধ্যে নোট ল্যাভেন্ডার কালার পেয়ে যাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেরকম থাকছে, সেরকম থাকছে প্রত্যেকটা শাড়ি। এই শাড়িটার প্রাইসও আপনাদেরকে দিচ্ছি মাত্র 2000 টাকা। 2000 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন ফ্রেন্ডস, কেউ মিস করবেন না, প্রত্যেকেই শোরুমে চলে আসবেন। অনেক সময় দেখা গেছে কি ভিডিওটা দেখার সময় আপনি যে কোনো একটা কাজে ব্যস্ত হয়ে যেতে পারেন, সে কারণে আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো ভিডিওটাকে একটি করে লাইক করে দেবেন, প্লাস বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে আপনার প্রোফাইল থেকে এই আজকের এই ভিডিওটা না হারিয়ে যায়।
এটা মিন্ট কালারের মধ্যে থাকবে, এটা মেজেন্টা কালারের মধ্যে থাকবে, মাত্র 2000 টাকা। 2000 টাকা কি দিচ্ছে দেখুন আপনাদেরকে, মাশাআল্লাহ শাড়িটা দেখুন, এটা বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, 2000 টাকায় পেয়ে যাচ্ছেন। এখন যে শাড়িগুলো আপনাদেরকে দেখাবো, এই শাড়িগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে 4-4,500 টাকা লাগবে। এগুলো জর্জেট পার্টি শাড়ি, জর্জেটের উপরে কাজ করা। দেখুন কত সুন্দর শাড়ি, স্টাইলিশ কাজ করা আছে এবং স্টোনের কাজ করা আছে। এই শাড়িগুলো আমরা দিব মাত্র 2500 টাকা। প্রত্যেকটি এক পিস এক পিস করে আছে। যে আপুরা আগে অর্ডার করবেন সে আপুরা কিন্তু পাবেন, এবং যে আপুরা আগে শোরুমে এসে নেবেন সে আপুরা কিন্তু পেয়ে যাবেন। তো অতএব যারা হচ্ছে শোরুমে চলে আসবেন সরাসরি, অবশ্যই বলবো যে দেরি করবেন না কেউ, প্রত্যেকেই দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, অনলাইনে হোক কিংবা অফলাইনে। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, মাত্র 2500 টাকা। 2500 টাকা এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। যেটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, 2500 টাকা। প্রত্যেকটা শাড়ি সেরকম সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি সেরকম থাকছে, এখান থেকে কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না। এই যেটা পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, মিনাকারি কাজ করা, মিনাকারি কাজ করা আছে এই শাড়িটার মধ্যে। এই শাড়িটাও আমরা দিচ্ছি আপনাদেরকে 2500 টাকা, একেবারে ইনটেক শাড়ি। এই প্রথম খুলে খুলে দেখাচ্ছি এই শাড়িগুলো আপনাদেরকে। এটা সি গ্রিন কালার, 2500 টাকা। প্রত্যেকে শোরুমে চলে আসবেন। অনলাইনে নেওয়ার জন্য আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই শাড়িটা আপনারা বিয়ের জন্য কিন্তু নিতে পারবেন। দেখুন কত সুন্দর, 2500 টাকার মধ্যে এত সুন্দর একটা লাক্সারি পার্টি শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। এখন যে শাড়িগুলো আপনাদেরকে দিব, এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য খানদানি পার্টি শাড়ি। প্রথমে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি, আমি একটু পাড়টা দেখে দিই। চিকন পাড়ের মধ্যে সম্পূর্ণ হচ্ছে একটা ক্রাশ ফেব্রিক্সের মধ্যে রিয়েল জুয়েলারি স্টোনের কাজ করা থাকবে এই শাড়িটা। এগুলি স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে অনেক বেশি দাম লাগবে। আমরা আপনাদেরকে এই শাড়িটা দিচ্ছি 11,000 টাকায়। এই শাড়িটার প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা 11,000 টাকায়। এটার মধ্যে চারটা কালার আছে, আমি সেট বাই সেট আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি সেট বাই সেট আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা অনিয়ন কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও থাকবে হচ্ছে 11,000 টাকা। যারা শোরুমে আসবেন, এগুলো এক পিস এক পিস করে আছে, কোনোটা কিন্তু ডাবল পিস নাই। আপনি যদি এই শাড়িটা পরেন, আপনি সারা বাংলাদেশের মধ্যে একজনই থাকবেন, ওয়ান পিস থাকবেন। দেখুন এটা হচ্ছে অলিভ মিন্ট কালারের মধ্যে থাকবে এই শাড়িটা, 11,000 টাকা। 11,000 টাকা সেরকম শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো কিনতে গেলে হচ্ছে 15-র উপরে বাজেট করতে হবে, 15-16 এরকম বাজেট করতে হবে এই শাড়িগুলো এক একটা শাড়ি কিনতে গেলে। এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পেল কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসে দিচ্ছি আমরা হচ্ছে 11,000 টাকা। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো, এটাও কিন্তু আপনারা নতুন একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো যা দেখাচ্ছে 2025 সালের একেবারে লেটেস্ট কালেকশন থেকে এই ডিজাইনগুলো আনা হয়েছে, একেবারে নিউ ডিজাইন, একেবারে হচ্ছে নিউ ডিজাইন, সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ করে। দেখুন এগুলো সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ করা। এটার মধ্যে কালার আছে 5টা কালার। এই শাড়িটার প্রাইস উইথ ব্লাউজ পিস সহ এই শাড়িটার প্রাইস দেবো আমরা আপনাদেরকে 10,000 টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে আপনাদের জন্য 10,000 টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা হচ্ছে এক পিস এক পিস করে আছে। যারা হচ্ছে চিন্তা করেছেন শোরুমে এসে নেবেন, যেহেতু সামনে কিন্তু বিয়ে শাদীর সিজনটা চলে আসতেছে, আপনারা চাইলে কিন্তু আগে থেকে পারচেস করে নিতে পারেন এই শাড়িগুলো। এই শাড়িগুলো হচ্ছে আসে আর চলে যায়, এত পরিমাণ চাহিদা থাকে এই শাড়িগুলোর। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকছে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা 10,000 টাকা।
সেরকম সুন্দর শাড়ি, সেরকম সুন্দর শাড়ি। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, এটা অ্যাশের মধ্যে থাকছে। এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি 10,000 টাকা। দেখুন দারুণ ডিজাইন, দারুণ ডিজাইন এগুলা। সামনাসামনি দেখলে একটা সেকেন্ডের জন্য কিন্তু চোখ ফিরাতে পারবেন না, এত বেশি সুন্দর এই শাড়িগুলা। যেটা নোট কালারের মধ্যে থাকছে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা 10,000 টাকা। এখন যে শাড়িগুলো দেখাবো এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, এটা ফেব্রিক্স থাকবে রিয়েল ইটালিয়ান ক্র্যাপের মধ্যে। এটা আপনারা ব্রাইডালের জন্য নিতে পারেন। সম্পূর্ণ কিন্তু স্প্রিং স্টাইলে কাজ করা। দেখুন কতটা লাক্সারি একটা ভাব আছে এই শাড়িটার মধ্যে। এই শাড়িগুলো স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে অনেক বেশি দাম লাগবে। এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদের 10,500 টাকা। এটার মধ্যে 5টা কালার পেয়ে যাবেন আপনারা। অবশ্যই যারা নিতে চাচ্ছেন শোরুমে এসে নিয়ে নেবেন, দ্রুত যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে আপনার ফেভারিট কালারটা। অনেক সময় ব্যাগ ভর্তি টাকা থাকবে কিন্তু এই ধরনের জিনিসগুলো আপনারা পাবেন না। দেখুন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে উইথ ব্লাউজ পিস সহ 10,500 টাকা। 10,500 টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন ফ্রেন্ডস, মাশাআল্লাহ। এটা মিন্ট কালারের মধ্যে, এটা মিন্ট কালারের মধ্যে দেখাচ্ছে এখন, যেটা ফুল বডিতে জুয়েলারি স্টোন, এটাতে কিন্তু কোনো সুতার কাজ নাই, পুরোটাই হচ্ছে স্টোনের কাজ করা, ঝাড়খান স্টোনের কাজ করা, জুয়েলারি স্টোনের কাজ করা, ডায়মন্ড স্টোনের কাজ করা, অনেক দামি স্টোন দিয়ে কাজ করা হয়েছে, একেবারে রিয়েল স্টোন দিয়ে কাজ করা। 10,500 টাকা। এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকছে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইসও 10,500 টাকা থাকছে। মাশাআল্লাহ, শাড়িগুলো দেখুন আজকে, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের নজর কেড়ে নেবে ইনশাল্লাহ। আজকে যে শাড়ি দেখাচ্ছি, যারা শাড়ি লাভার আছেন এই শাড়ি দেখার পর ঠিক থাকতে পারবেন না। দেখুন এটার কালারটা হচ্ছে গ্লোসি একটা ফেব্রিক্সের মধ্যে এবং কালারটা কিন্তু স্মার্ট কালার আছে। এটা হচ্ছে পার্পেল কালার টাইপসের একটা কালার। এই শাড়িটার প্রাইস 10,500 টাকায় দিচ্ছি। এখন যে শাড়িটা আপনাদেরকে দেখাবো, এই যে এই শাড়িটার ডিজাইনটা দেখুন, এটা সম্পূর্ণ হচ্ছে মসলিন ফেব্রিক্সের উপরে কাজ করা, গর্জিয়াস কাজ করা। এই শাড়িটার প্রাইস 12,500 টাকা। শাড়িটার প্রাইস থাকবে 12,500 টাকা। শাড়িটার কালারগুলো দেখুন ফ্রেন্ডস, কত বেশি সুন্দর। আজকে সেরকম সেরকম শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য। এটা ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও আমরা 12,500 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এটার মধ্যে দুইটা কালার আমাদের কাছে আছে। তো এখন নতুন ডিজাইন দেখাবো। এটার প্রাইসও 12,500। এই যে এটা হচ্ছে শামু সিল্ক ফেব্রিক্সের মধ্যে, এটা শামুজের ফেব্রিক্সের উপরে পেয়ে যাবেন, একেবারে রিয়েল কোয়ালিটি, একেবারে পিওর যেগুলো আছে না ওই ফেব্রিক্সের মধ্যে পাবেন 12,500 টাকা। যে শাড়িটার প্রাইসও 12,500 টাকা। ওয়াও, দেখুন এটার গ্লোসি ফেব্রিক্সটা দেখুন, এই ধরনের কালার কিন্তু মিলানো অসম্ভব, মানে পাওয়াই যায় না। দেখছেন ব্যাক সাইডের কাজটা এতটা ফিনিশিং নিখুঁত কাজ করা। এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইস হচ্ছে 10,500 টাকা। এই শাড়িটার প্রাইস 10,500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। দারুণ থাকছে এই শাড়িটার পার এবং ফুল বডিতে গর্জিয়াস স্টোনের কাজ করা। যারা হচ্ছে একেবারে রিয়েল স্টোনের শাড়িগুলো চাচ্ছেন, ফুল বডিতে গর্জিয়াস রিয়েল স্টোনের কাজ করা থাকবে। আজকের ভিডিওটা একদম তাদের জন্য স্পেশাল থাকবে। আজকে আরও চমক আছে আপনাদের জন্য। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে 10,500 টাকা। এই শাড়িটার প্রাইসও 10,500 টাকা থাকবে। এটার কালারটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছে 12,500 টাকা। দেখুন কত সুন্দর সুন্দর স্টাইলিশ শাড়ি চলে আসছে। এগুলো সব হচ্ছে 2025 সালের একেবারে লেটেস্ট কালেকশন থেকে আমরা নিয়ে আসছি। এত পরিমাণ কালেকশন চলে আসছে, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন শিপমেন্ট। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে এটার প্রাইস থাকবে 17,000 টাকা।
17,000 টাকা। 17,000 টাকা।
এই শাড়িটার প্রাইস 17,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে আপনারা বিয়ে করতে পারবেন। এটা ব্রাইডাল শাড়ি, এটা সম্পূর্ণ রিয়াল সামুজের উপরে জুয়েলারি স্টোনের কাজ, ঝাড়খান্ড স্টোনের কাজ করে।
ব্রাইডাল শাড়ি এটা।
এটা 17,000 টাকায় আমরা দিচ্ছি আপনাদেরকে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি, এটা হচ্ছে মসলিনের উপরে, এটা সম্পূর্ণ জুয়েলারি স্টোন প্লাস রিয়েল স্টোনের কাজ করা উইথ মিনাকারি ওয়ার্ক, ব্লাউজ পিসও থাকবে।
এটা 10,000 টাকা। টেন আপ, এটা 10,000 টাকা।
এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 10,000 টাকা।
ব্লাউজ
দেখুন শাড়িটার ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। এই যে এটা হচ্ছে,
ঠিক
এই যে এটার কালারটা দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর এটার কালারটা। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা আপনাদেরকে 10,000 টাকা। এই শাড়িটার প্রাইসও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 10,000 টাকায়। এখন যে শাড়িগুলো দেখাবো আপনাদেরকে, এগুলো প্রত্যেকটার সাথে হচ্ছে আপনারা পেয়ে যাবেন, এগুলো ব্রাইডাল শাড়ির সাথে হচ্ছে দোপাট্টা সহ, এগুলো প্রত্যেকটাই হচ্ছে দোপাট্টা সহ ব্রাইডাল শাড়ি থাকবে।
ব্রাইডাল শাড়ি এটা, ব্রাইডাল দোপাট্টা সহ,
জাস্ট লুকিংটা দেখুন কত বেশি স্মার্ট থাকবে মাশাআল্লাহ। এটার মধ্যে কালার আছে, এই ডিজাইনটার মধ্যে কালার আছে। প্রাইসটা রিজনেবল প্রাইসে পাবেন। এগুলো হচ্ছে স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে 20 থেকে 25,000 টাকা লাগে, 25,000 টাকা লাগবে এই শাড়িটা কিনতে গেলে। দেখুন এটা ডিজাইনটা জাস্ট দেখুন, এটা প্রত্যেকটা আপুদের ক্রাশ। এই ডিজাইনটা এত বেশি হিট, এই সিজনের সবচেয়ে হিট একটা ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য মাশাআল্লাহ। এই শাড়িটা দেখুন একবার কত বেশি সুন্দর। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছে আমরা 17,500 টাকা। এবং এটা আসবে হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা একটা শাড়ির প্রায় অর্ধেকটা শাড়ির সমান থাকবে, এত বড় মাপের দোপাট্টা পেয়ে যাবো 17,500।
দোপাট্টা
এই যে সেমটারে হচ্ছে মেরুন কালার, যারা চান যে মেরুন কালার নেবেন, মেরুন কালারও কিন্তু আছে, দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে এটা আসবে শাড়িটা, আর এটা আসবে হচ্ছে দুপাট্টাটা, 17,500 টাকা।
দোপাট্টা
এই যে হোয়াইট আসছে, আপুদের প্রত্যেকের চাহিদার হোয়াইট কালারও কিন্তু আছে এই ভাইরাল ডিজাইনটার মধ্যে, স্পেশাল থাকবে এটা।
যারা হোয়াইট লাভার আছে তাদের জন্য এটা
ওয়াও, এই শাড়িটার প্রাইস 17,500 টাকা, সাথে দোপাট্টাও আছে। এই যে দেখুন আপুরা, দোপাট্টাটা কতটা সুন্দর, স্টাইলিশ দোপাট্টা, একেবারে ম্যাচিং কাজের আপনারা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, এত এত বেশি সুন্দর। এটা হচ্ছে পার্পেল, পার্পেল মেজেন্টা কালারের মধ্যে থাকবে, 17,500, 17,500 টাকায় দেখুন কত সুন্দর শাড়ি দিচ্ছে আপনাদেরকে। এগুলো খানদানি শাড়ি, স্টেজ শো আলোকিত হয়ে যাবে, এত সুন্দর শাড়ি এগুলা। এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো এটাও কিন্তু একেবারে নতুন একটা ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে একেবারে নতুন একটা ডিজাইন। এই শাড়িটার প্রাইসটা দিব আমরা আপনাদেরকে 17,000 টাকা।
17,000 টাকা।
এই শাড়িটার প্রাইস থাকবে আপনাদের জন্য 17,000 টাকায়। ওয়াও, সাথে দোপাট্টা সহ পেয়ে যাচ্ছে। এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আছে। এটা হচ্ছে নোট কালারটা থাকছে, আমি চারটা কালার দেখিয়ে দেবো। এটা হচ্ছে একটু খয়েরি মেরুন টাইপসের একটা কালার। এই যে কালারটা দেখুন, বড় আঁচলের কাজ করা কিন্তু আপুরা। এই প্রথম আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে। সাথে দোপাট্টা আছে, প্রত্যেকটার সাথে কিন্তু দোপাট্টা পেয়ে যাবেন। অনেকে কিন্তু শোরুমে এসে আপনারা দোপাট্টা সহ বিয়ের শাড়িগুলো চেয়েছিলেন, পার্টি শাড়িগুলো চেয়েছিলেন, আপনাদের জন্য আমরা প্রচুর পরিমাণ কিন্তু নিয়ে আসছি। এই যে এটা হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে, এটা মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে সেকেন্ড শাড়ির হিসেবেও নিতে পারেন, ফার্স্ট শাড়ি হিসেবেও কিন্তু নিতে পারেন। 17,000 টাকায় পেয়ে যাচ্ছেন এটা। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা এই শাড়িটার। এখন আপনাদেরকে ল্যাভেন্ডার কালারটা দেখাচ্ছি। এই কালারগুলা প্রত্যেকটা আপুদের
ক্রাশ
চাহিদার কালার। ওয়াও, এটার ডিজাইনটা দেখুন জাস্ট কত সুন্দর আপুরা। এটার প্রাইস আমরা 17,000 টাকায় দিচ্ছি। অবশ্যই সিমিয়া শাড়িতে চলে আসবেন। আমি আবারও আপনাদেরকে ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড। এলিফ্যান্ট রোডে এসে গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট, ওই গেট দিয়ে প্রবেশ করলে হচ্ছে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম সিমিয়া শাড়ি পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বারটা হচ্ছে 4/22। এখন যে শাড়িটা দেখাবো আপনাদেরকে, এই শাড়িটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 16,000 টাকায়। এই শাড়িটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 16,000 টাকায়। এবং দোপাট্টা, সাথে কিন্তু দোপাট্টা সহ আমরা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর থাকছে এই শাড়িটা। এই যে এটা হচ্ছে রেড মেরুন কালার, এটা হচ্ছে অরিজিনাল মেরুন কালারটা। এই যে যারা হচ্ছে মেরুন কালার নেবেন, এই যে মেরুন কালারও কিন্তু আসছে। একেবারে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, 16,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এবং দোপাট্টাটা অনেক নাইস। দোপাট্টাটা একটা শাড়ির মতো গর্জিয়াস থাকবে। এই যে দেখুন অনেক সুন্দর দোপাট্টা থাকছে। প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আসছে। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার নোট কালারের মধ্যে, একেবারে অরিজিনাল নোট কালার এটা।
নোট কলারের মধ্যে
এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা 16,000 টাকা। দেরি না করে প্রত্যেকেই শোরুমে চলে আসবেন। যারা শোরুমে আসবেন আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন এবং অনলাইনেও কিন্তু নিতে পারবেন চাইলে এই শাড়িগুলো। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে ঢাকার বাইরের প্রোডাক্ট নিতে পারবেন। এটার প্রাইস 16,000 টাকা থাকছে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে লাক্সারি শিফন ফেব্রিক্সের মধ্যে। এই শাড়িটা থাকবে হচ্ছে শিফন ফেব্রিক্সের মধ্যে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 17,000 টাকা।
17,000 টাকা।
এটার সাথে দোপাট্টা আছে। আজকে যত ব্রাইডাল এবং পার্টি শাড়িগুলো দেখাচ্ছে প্রত্যেকটার সাথে কিন্তু দোপাট্টা আছে। এই যে দোপাট্টাটা দেখুন, অনেক সুন্দর দোপাট্টা থাকবে। লাস্ট একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এই যে শাড়িটা দেখুন, এটা আনকমন একটা কালারের মধ্যে থাকবে। ওয়াও, এই শাড়িটা মানে দেখবার মতো একটা শাড়ি। এই শাড়িটা দেখবার মতো একটা শাড়ি, সেরকম কাজ করা এই শাড়িটার মধ্যে, সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ করা। এই প্রথম আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি। এটার প্রাইস থাকবে 18,500। এই শাড়িটার প্রাইস পেয়ে যাবেন আপনার 18,500। সাথে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। তো শোরুম ঠিকানাটা দেখিয়ে দিচ্ছে আবার আপনাদেরকে। এই ঠিকানা ধরে প্রত্যেকেই চলে আসবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড চলে আসবেন। এলিফ্যান্ট রোড এসে গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে প্রবেশ করলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম সিমিয়া শাড়ি পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বারটা হচ্ছে 4/22। তো প্রত্যেকে ভালো থাকবেন আর ভিডিওটাকে প্রত্যেকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।